শ্রীরামপুর পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের নেতাজি মোড়ে সিআইসি পিন্টু নাগের উদ্যোগে এবার পুজোর আকর্ষণ হল হরিদ্বারের হরকি পৌরি ঘাট। নেতাজি মোড় সংলগ্ন এলাকায় দুই পুকুরের মাঝখানে তৈরি হল হরিদ্বারের বিখ্যাত হরকি পৌরি ঘাটের আদলে পুজো মণ্ডপ। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন। এদিন ভার্চুয়ালি রাজ্যের অনেক পুজো মণ্ডপ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর পৌরসভার একমাত্র এই মণ্ডপটি এবার মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন। গত বছরও মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি নেতাজি মোড়ের পুজো মণ্ডপটি উদ্বোধন করেন। সিআইসি পিন্টু নাগ বরাবরই এলাকার মানুষের সুখে দুঃখে তাদের পাশে থাকেন। এবছরও মহালয়ার দিন তিনি এলাকার প্রচুর মানুষকে বস্ত্রদান করেন। এদিন এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর পৌরসভার chairman Giridhari Saha, vice chairman Uttam Nag, CIC Gourmohan De, প্রাক্তন চেয়ারম্যান অমিয় মুখার্জি, শান্তনু গাঙ্গুলি, শ্রীরামপুর থানার আইসি সহ অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তিগণ।
হলদিয়া, খেজুরি, ভগবানপুর, কাঁথি, এগরা, এর মধ্যে 6টা ক্লাব,
এটা আমাদের কাছে একটা বড় পাওনা। এমনি আমাদের এই পশ্চিমপাড়া রেলপাড়ের এখানে যে পুজোগুলো আছে তার মধ্যে অন্যতম পুজো।
তাই তো? আপনাদের অনেক অনেক শুভকামনা, ভালো করে পুজো করুন।
এখানে মূলত পিন্টু নাগ সিআইসি শ্রীরামপুর পৌরসভা, তার উদ্যোগেই পুজোটা হয়।
দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে অত সুন্দর, যাব, দেখা হবে।
আমরা হরিদ্বারে দেখেছি হরকি পৌরি ঘাট, সেটা আমরা এই শ্রীরামপুরের বুকে একটা
নেক্সট নিয়ে এসো।
Hazrabor Maitribhumi Basudebpur Haldia.
সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই পুজো আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay উদ্বোধন করলেন, এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
Barbajitpur national club Durgotsav committee Haldia. Ratnali Milan Sangha Puja committee Tamluk. Durgotsav Daspur.
এটা তো আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এই আমাদের 7 বছরের পুজো আমরা পরপর দুবারই আমরা পেলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
Chandnichak Durgapuja committee Golbazar Kharagpur. Madpur Hatpara সর্বজনীন দুর্গোৎসব কমিটি খড়গপুর। মকরামপুর গ্রাম কল্যাণ সমিতি নারায়ণগড়।
ওনার ভার্চুয়ালের মাধ্যমে কিছুক্ষণ আগে আমাদের মায়ের মূর্তির উন্মোচন হলো।
মালিঘাটি সর্বজনীন দুর্গা উৎসব কমিটি ডেবরা। মালিগ্রাম ৫ নম্বর আঞ্চলিক দুর্গাপুজো কমিটি পিংলা।
আজকের এই অনুষ্ঠানে আমাদের বিধায়ক অরিন্দম গুইন, আমাদের SDO sir, IC sir, DCM sir আছেন, আমাদের Chairman, vice chairman,
চাঁদপুরি সর্বজনীন দুর্গাপুজো committee Sabang. Belda Ekta club Belda. Begunia দুর্গোৎসব কমিটি মোহনপুর, Keshiary diamond Pura, Keshiary Ghatal Vidyasagar Palli সর্বজনীন দুর্গোৎসব কমিটি ঘাটাল।
অন্যান্য কাউন্সিলর, সিআইসি সকলেই আমরা ছিলাম। আমরা শ্রীরামপুরের মানুষ হিসেবে আজকে আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন যে এর আগে আমরা কখনো স্বপ্নও ভাবতে পারিনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের বাঙালি তথা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের এরকম ভার্চুয়াল অথবা ফিজিক্যালি কোথাও করেছে বলে আমাদের জানা নেই।
একেবারে কেশিয়ারি থেকে, মোহনপুর থেকে, ঘাটাল থেকে, সবং থেকে, পিংলা থেকে, ডেবরা থেকে,
আমাদের এই দুর্গোৎসবকে সার্বিকভাবে আমাদের শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ না রেখে ভারত তথা ভারতের বাইরেও কিন্তু আজকে সুপ্রসিদ্ধ।
শালবনী থেকে, গড়বেতা থেকে, পুরো মেদিনীপুর জেলা জুড়ে যে দুর্গাপুজো হচ্ছেন সবাইকে উদ্যোক্তাদের আমি
তাই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো উদ্বোধন করলেন ভার্চুয়াল ভাবে, এবার কতটা আকর্ষণীয় হয়ে উঠবে আপনাদের এই পুজো মণ্ডপ?
অভিনন্দন জানাচ্ছি। কিন্তু ঘাটালের জলকে একটু কমেছেন?
না, যেখানে রাজ্যে মুখ্যমন্ত্রী যে পুজোর উদ্বোধন করে স্বাভাবিকভাবেই সেই পুজোয় মানুষের আগমনটা অনেক বেশি বেড়ে যায়।
ঘাটালের পুজো কমিটি আমাদেরকে একটু বলতে পারেন? আমি মানসদাকে দেখতে পাচ্ছি, ইরিগেশন মিনিস্টার অজিত মাইতিকেও আমি দেখতে পাচ্ছি। আচ্ছা বলুন তো, ঘাটালের জলটা কমেছে কিনা?
আমরাও আশা করি যে আমাদের এই পুজোয় বহু দর্শনার্থীরা বিগত দিনেও এসেছেন, এবছরও আসবেন এবং আমরা চাইব যে আমাদের এই বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা উৎসব, এই দুর্গা উৎসবটা আমরা বহু বছর ধরেই পালন করে আসছি এবং নিষ্ঠার সঙ্গে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ সমস্ত কাজকর্ম ছেড়ে কিন্তু দুর্গাপুজোর এই 5টা দিন সবাই সকাল থেকে রাত পর্যন্ত পুজো মণ্ডপে আমরা ঘুরে বেড়াই।
ডক্টর মানস ভূঁইয়া, ঘাটালের জলটা কি কমেছে? ওখানে সবং, পিংলা, ডেবরা সব আছে। বলুন, চন্দ্রকোনাও আছে, ঘাটালও আছে। কমেছে,
এটাই আমাদের রেওয়াজ। ভালো মন্দ খাওয়া দাওয়া, ঘোরা, আড্ডা, এটাই আমাদের বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি।
একটু কমেছে। আমি মুখের ঠোঁটের ইশারা দেখে বুঝতে পারছি। পাশে বউকে নিয়ে বসে আছে গীতা ভুইয়া।
তার অন্যথা হবে না। আমাদের কিছুটা হয়তো বাদ সেধেছিল, আমরা যখন দেখেছিলাম যে আবহাওয়া দপ্তরের খবর শুনে, কিন্তু আজকে আমরা আশ্বস্ত হলাম যখন আবহাওয়া দপ্তরের খবর জানালো যে আমাদের
ওপরে অজিত মাইতি আছে মনে হচ্ছে, নিউজ উপরে হাত তুলেছে। হ্যাঁ, এই কমেছে ঘাটাল,
আর কমেছে, ঘাটাল অনেকটাই কমেছে, অনেকটাই কমেছে।
এই মরশুমে এই সময় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা মনে করি এই বছরও কিন্তু আপনারা দেখতে পাবেন
আরেকটু আছে। আচ্ছা, ত্রাণ টান পাচ্ছে তো?
আশা ত্রাণ পাচ্ছে, আমরা গিয়ে আবার অনেক ত্রাণ।
যে দুর্গাপুজোয় সমস্ত মানুষ সারাদিন রাত্রি ধরে কিন্তু পুজো, আনন্দ, উৎসব উপভোগ করে।
ওকে ওকে। ডেবরা, ডেবরা কি পরিস্থিতি?
এবার একটু খারাপ।
রাজ্য।